আসসালামু আলাইকুম। আজকে ইউটিউব চ্যানেলে নতুন খাসির মাংস পাকাইতেছি ঈদ উপলক্ষে, মানে এখন ঈদ শেষ, ঈদ উপলক্ষে খাসির মাংস পাকাইতেছি। ঈদ হচ্ছে 2024-এর। এই যে দেখেন, এখানে আমি খাসির যে চর্বি আছে, খাসির যে চর্বি দিয়া, টমেটো দিয়া, পেঁয়াজ রসুন দিয়া, এক্সট্রা কোনো তেল আমি অ্যাড করি নাই, শুধু খালি খাসির চর্বি দিয়েই আপনার এই পেঁয়াজ মশলাগুলো কষাইতেছি, ঠিক আছে? তারপরে খাসির মাংস দিয়ে দেবো। এখন আমি খাসিটা একটু এই মশলাগুলো একটু লেগে দেবো। আমার একটা দুঃখের বিষয় হয়েছে, আজকে আমার গ্যাস শেষ হয়ে গেছে, ঠিক আছে? এখন দেখেন এই যে গ্যাস, এই গ্যাসের বোতল, গ্যাস শেষ হয়ে গেছে। প্রবাস জীবন তো একটু তো কষ্টেরই, তো এখন এক্সট্রা গ্যাস আবার এক ফ্রেন্ডের থেকে আনছি, তো এটা দিয়ে এখন পাক করতেছি। দেখছেন খাসির চর্বিগুলো দিয়ে আমি করে দিচ্ছি, ঠিক আছে? আমি হলদি মরিচ দিয়ে দেবো। ভুলে গেছে আমার, ওই একটু এলাচি দিতে ভুলে গেছি, এই যে এলাচি দিয়ে দিলাম চার পাঁচটা, ঠিক আছে? এখন আমি হচ্ছে দেবো মরিচ, দেখছেন মরিচ। এখন মরিচ দিয়ে দিলাম। এখন দেব মিক্স মশলা, এটা হচ্ছে মিক্স মশলা। এখন দেবো আমি হলদি, হ্যাঁ, আমার এখন দেওয়া শেষ। নিচে একটু হালকা করে লেগে গেছে। ঠিক আছে, এখন আমি মাংসটা দিয়ে দেবো। এই যে দেখেন আমার মাংসটা, দেখছেন মাংসটা? এই যে মাংস দেখছেন, একটু বড় বড় করে কাটছি, প্রেশার কুকারে পাকাইতেছি তো, দেখছেন? এই দেখেন কত বড়, দেখছেন?
এখন আমার দেওয়া শেষ, এখন শুধু খালি লেড়ে দেবো। এখন তো মাংসের কালারটা কি সুন্দর হয়েছে। আলহামদুলিল্লাহ, দেখেন আমি একটু হালকা করে লেড়ে দিছি। লড়াচড়ার পরে এখন দেখেন কি সুন্দর একটা কালার আসছে। ইনশাল্লাহ এখন মিডিয়ামভাবে রাখছি, আস্তে আস্তে ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবো পুরোপুরি। ওকে, দেখতে পাচ্ছেন কি সুন্দর করে নড়িগুলো বাড়িছে। গরমের ধোঁয়ায় আসলে ক্লিয়ারলি উঠছে না ভিডিওটা, দেখছেন? মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, সব আল্লাহ পাকের রহমত, আল্লাহ পাকের রিজিক। যদি আল্লাহর রিজিকে রাখে, তারপর ইনশাআল্লাহ পাক করার পরে ইনশাআল্লাহ খাবো। সব কিছু মালিক আল্লাহ, রিজিক মিনা আল্লাহ। মনির ভাই, মনির ভাই, শোভন ভাই, মানে মনির ভাই আমার সৌদি আরবের খুব ক্লোজ ফ্রেন্ড, এখানকার আমার ভালো একজন বন্ধু। আমার বিপদ আপদে উনি আমার পাশে থাকে, আমি ওনার পাশে থাকি, আলহামদুলিল্লাহ। এই হচ্ছে আপনার মনির ভাই, খাবার যদি মন চায় তাহলে আইসে পড়েন, দাওয়াত দিয়ে দিলাম অগ্রিম। হ্যাঁ, এই চ্যানেলের মাধ্যমে দাওয়াত দিয়ে দিলাম, শোভন ভাইয়ের দাওয়াত দিয়ে দিলাম। আর এই এখানে আমার আরেকটা আদর স্নেহ ভালোবাসার একটা ছেলে আছে, রনি কইরা নাম। রনি, তোমাকেও দাওয়াত দিয়ে দিলাম, যদি তুমি চ্যানেলটা দেখে থাকো তো তোমাকে দাওয়াত দিয়ে দিলাম। আর বাংলাদেশে বিশেষ করে যারা আমার ভাই বন্ধুরা আছেন, যেমন উত্তম ভাই আছেন, শাহিন ভাই আছেন, আলী ভাই আছেন, যদি আমার ভিডিও দেখে থাকেন তার জন্য আপনাদের অগ্রিম দাওয়াত। আসলে অ্যাকচুয়ালি যদি আসা সম্ভব না, তো আমি খাবো, আপনারা উপভোগ করবেন। আল্লাহ যদি বাঁচায় ইনশাল্লাহ বাড়িতে আসলে এভাবে পাক করে খাওয়াবো আপনাদেরকে। আরও যারা আমার চ্যানেলের ভাই বন্ধুরা আছে সবাইকে দাওয়াত। খুব ভালো একটা রেসিপি হচ্ছে ইনশাআল্লাহ, খাসির মাংস দিয়া। আর বিশেষ করে বাবুল ভাইরে ধন্যবাদ, কেননা এই ময়মনসিংহের বাবুল ভাই, উনি আমারে এই মাংসগুলা দিয়েছে। এখানে আরও এই কুরবানি মাংস আছে যারা আমার সৌদিরা হেল্প করছে, অর্থাৎ সৌদিরা ভালোবাসা দিছে।
বাবুল ভাইয়ের এখানে অনেকটা অনেক বড় অবদান আছে। এখানে বেশিরভাগ মাংস বাবুল ভাইয়ের। Thank you Babul ভাই, সবাইকে ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ। মাংসটা দেখছেন, মোটামুটি আমার মাংসটা হয়ে গেছে। এখন আমি একটু হালকা পানি দিয়ে প্রেশার দেবো। প্রেশার দিলে মাংসটা যদি একটু টাইট থাকে তো একবারে গুলে দেবো ইনশাআল্লাহ। মনির ভাই চলে আসেন, চলে আসেন, খাবার হবে আজকে ফাটাফাটি ইনশাআল্লাহ। উত্তম ভাই খাইবেন নাকি খাসির মাংস? সমান বাইরে নিয়ে আয় পড়েন। সকালে বাস উঠবেন, বিকালে নেমে যাবেন গে, বিমান লাগবো না। এখানে মাংসটা পুরোপুরি কষে গেছে গা, হ্যাঁ। এখন আমি পানি দিয়ে দেবো, পানি দিয়ে প্রেশার দেবো ইনশাল্লাহ। পানি দিয়েছি, এখন আমি প্রেশার দেবো ইনশাল্লাহ। প্রেশার দিয়ে দিলে মোটামুটি এই 5 মিনিট বাস, একবারে মাংস গুলে দেবো ইনশাল্লাহ। এখন দেখেন আমার প্রেশার দেওয়া হয়ে গেছে, প্রেশার চলতে আছে, এই যে শীষ ঘুরতে আছে, ঠিক আছে। 10 মিনিট রাখবো, 10 মিনিট, 7 থেকে 8 মিনিট, 8 থেকে বা 10 মিনিট এরকম। ব্যাস, মাংস একবার গলে সিধা হয়ে যাবে। এই যে এখন আমার প্রেশার ছেড়ে দিছি, প্রেশার বাড়িতেছে, ঠিক আছে। এই যে প্রেশারের ক্লিপ, ইনশাল্লাহ গোশ হয়ে গেছে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আমার প্রেশার শেষ। এই যে বাড়িতেছে দুবা, দেখছেন প্রেশার। ওয়াও, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ, আল্লাহ ইয়াফিক, আল্লাহ ইয়াফিক, মাশাআল্লাহ। দেখছেন একবারে গোশ নরম হয়ে গেছে গা, একবারে নরম হয়ে গেছে, দেখছেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। খাসির লেগ পিস মনে হয় যে মুরগির লেগ পিস। মাশাআল্লাহ। ওকে। হ্যাঁ, এখন আমি কাঁচামরিচ দিয়ে দেবো কয়েকটা, বাস। এই যে দেখেন, ওয়াও, সুবহানাল্লাহ।
আমার পাক শেষ, ঠিক আছে। এখন এটা উঠাই নিব। এখন আমি ভাত বসাইছি, দেখছেন আমার সবচেয়ে বড় সমস্যা হয়েছে এখন আমার গ্যাস নাই। এই দেখেন আমার চুলা খালি, হ্যাঁ চুলা খালি। এখন আমি আমার তরকারি শেষ, খাসির মাংস তরকারি রান্না হয়ে গেছে। এখন বসাইছি ভাত। তো ভাত হচ্ছে ইনশাল্লাহ। ভাত হওয়ার পরে ইনশাল্লাহ নামাজ পড়বো, তারপর ইনশাল্লাহ খাবো। জাযাকাল্লাহ। আলহামদুলিল্লাহ আমার ভাত শেষ, ভাত হয়ে গেছে ইনশাল্লাহ। এখন ভাতের মার ফেলে দেবো, তারপর সব কমপ্লিট ভাত হয়ে যাবে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে আমি খেতে বসলাম। এখন দেখেন মাংসটা আমার, মাশাআল্লাহ সুবহানাল্লাহ, কালারটা দেখছেন কত সুন্দর একটা কালার। এই যে আমি এখন ভাত নিয়ে বসছি। বিসমিল্লাহ, বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, দেখছেন এখন নিয়ে বসছি। মাংসটা দেখেন কত সুন্দর সিদ্ধ হয়েছে, দেখছেন কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, একবার হয়ে গেছে, অনেক গরম। দেখছেন কত সুন্দর সিদ্ধ হয়েছে, অনেক গরম। বিসমিল্লাহ শুরু করি। বিসমিল্লাহ, মাশাআল্লাহ। একটু লেবু দিয়ে দিই। আব্দুল মাজিদ, আব্দুল মাজিদ, আমার বড় ছেলে আব্দুল মাজিদ, মেজো ছেলে আব্দুল বাসেদ, আমার মেয়ে রাকিকা শেখ। তো আমার বড় ছেলে খুব পছন্দ করে লেগ পিস খাসির। আব্বু দেখো খাসির লেগ পিস।
অনেক নরম। আরেকটা আছে, খাবা? রাকিকা, আব্দুল বাসেত খাইবা? আব্বু খাই, হ্যাঁ? আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। ওকে, তাহলে রিল্যাক্স মোড এখন খাই। সবাইকে বাই বাই, টাটা, আসসালামু আলাইকুম।